আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome to my new video. আজকের এই ভিডিওটা হচ্ছে একটা অন্যরকম ভিডিও। আসলে এখানে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা কিন্তু একটা অসহায় বাচ্চা। কোনো এক সময় এই বাচ্চাটা ছিল বাবা মার কোল জুড়ে খুব আদরের, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে এখন সে হয়ে গেছে একা। কিছুদিন আগে ওর বাবা মারা গেছে। ওর বাবা অনেক দিন থেকেই অসুস্থ ছিল। অসুস্থ থাকার পরেও তিনি তার বউ বাচ্চাকে কখনো কষ্ট দেননি। অসুস্থ অবস্থায় তিনি তার বউ বাচ্চার সব দায়িত্ব পালন করতেন। কিছুদিন আগে তিনি মহান আল্লাহ তাআলার ডাকে পাড়ি জমিয়েছেন এখন পরপারে। মহান আল্লাহ তাআলা তাকে বেহেশতবাসী দান করুক, আমিন। তো বন্ধুরা, এই বাচ্চাটি হচ্ছে একটা অসহায় বাচ্চা। কিছুক্ষণ আগে তো শুনলেন ওর বাবা মারা গেছে আর ওর মা অন্য জায়গায় বিয়ে করছে। সত্যি কথা বলতে কি, এদের কোনো জমি জমা নাই, যার কারণে ওর মা বাধ্য হয়ে বিয়ে বসছে। এই বাচ্চাটা ছিল বাবা মার কোল জুড়ে একটাই বাচ্চা। এখন তো তার বাবা মারা গেছে আর তার মা অন্য জায়গায় বিয়ে বসছে। আর পরের বাচ্চার দায়িত্ব কেউ কি নিতে চায়? ওর মা যে ছেলের সঙ্গে বিয়ে বসছে, ওই ছেলেও আবার এই বাচ্চাকে দেখতে পারে না। এখন বাচ্চাটা হয়ে গেছে ইতিম। বাচ্চাটার দিকে তাকালেই খুব খারাপ লাগে, কষ্ট লাগে, অনেক মায়া লাগে বাচ্চাটার প্রতি, কিন্তু কী আর করার। তো এই বাচ্চাটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলের বাচ্চা, আর এর বাড়ি হচ্ছে আমাদের বাড়ির পাশেই। তো বাচ্চাটাকে ডেকে এনে আমরা কিছু খেতে দিচ্ছি ওকে। আর বাচ্চাটা কিন্তু যথেষ্ট ভদ্র, দেখেই তো বুঝতে পারতেছেন সেটা। আর কিছুদিন আগে ওর একটা অ্যাক্সিডেন্ট হয়, সাইকেলের মধ্যে ওর পা ঢুকে গেছিলো, এই যে দেখেই তো বুঝতে পারতেছেন চামড়া টামড়া সব উঠে গেছে। তো এখন কিন্তু অনেকটা ভালোর দিকে আসছে ওর পাটা। আসলে বাচ্চাটা দেখলে খুব মায়া লাগে, খুব কষ্ট লাগে। যার পৃথিবীতে বাবা নেই সেই বোঝে বাবার কষ্টটা। আর মা তো ওর থেকেও না থাকা, তো কী আর করার। আর মাঝে মাঝে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা বাচ্চাটাকে কিছু দিয়ে থাকি। আর এই বাচ্চাটা কিন্তু এখন তার দাদির কাছে থাকে। ওর কিন্তু দাদাও বেঁচে নেই, দাদাও মারা গেছে। এখন দাদি আর নাতনি একসঙ্গে থাকে। আর ওর দাদি হচ্ছে মানুষের বাড়িতে কাজ করে করে ওকে খাওয়ায় এখন। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু কেউ এই বাচ্চাটাকে সাহায্য করতে পারেন, করলে একটু ওর অনেক উপকার হবে। আপনারা চাইলে ওকে সাহায্য করতে পারেন যে কোনো জায়গা থেকে। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে এই অসহায় বাচ্চাটার পাশে কেউ দাঁড়াতে পারে। আমি ওকে কিছু কথা জিজ্ঞেস করছিলাম, তো আপনারাই ওর মুখে শোনেন সেই কথাগুলো।
আম্মুর বিয়ে হয়েছে? তোমার আম্মু আসে না তোমার কাছে? আসে? তোমার ওই আব্বু আসে? তুমি ওখানে যাও না? তোমার ওই আব্বু কি তোমাকে ভালোবাসে? এটা ওটা খাবার নিয়ে আসে?
ওটা মুখে দেন।
তোমার দাদি ওরা মুখে দেয় না।
তো ওর আম্মু কিন্তু ওকে মাঝে মধ্যে দেখতে আসে সেটা বললো ও। তবে ওই কখনো যেখানে ওর আম্মুর বিয়ে হয়েছে ওই বাড়িতে ওই যায়নি। তো ওর মুখেই তো কিছু কথা শুনলেন সবাই। তো যাই হোক, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।